আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 12 টাকা, সোনালী ক্লাসিক 15 টাকা, সোনালী হাইব্রিড 25 টাকা, সোনালী হাইব্রিড সুপার 30 টাকা, টাইগার মুরগির অরিজিনাল কমার্শিয়াল বাচ্চা 45 টাকা, টাইগার মুরগি প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু আমরা যাচাই বাছাই ও ম্যারেজ ভ্যাকসিন করে দিব। মিশরীয় ফাউমি 28 টাকা, ব্রয়লার বাচ্চা 15 টাকা, কাজির বাচ্চা 20 টাকা। বেশি নিলে আলোচনা করে দেওয়া যাবে। এই ছিল আমাদের আজকের প্রদত্ত হ্যাচিং বাচ্চার রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যে কোনো পরিমাণ উন্নত মানের বাচ্চার জন্য এখনই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন এবং যে কোনো প্রকার তথ্য সহায়তা পরামর্শের জন্যও আমাদের সেবা পরামর্শ বিভাগে যোগাযোগ করুন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।